বলিউডের কিংবদন্তি অভিনেতা ধর্মেন্দ্রকে নিয়ে ভক্তদের উদ্বেগ চরমে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে মৃত্যুর গুজব, তবে পরিবারের দাবি অভিনেতার অবস্থা স্থিতিশীল। এদিকে ব্রিচ ক্যান্ডি হাসপাতালে দেখা গেছে একের পর এক তারকাকে। কারা গেছেন, কেমন আছেন ধর্মেন্দ্র, জানবো প্রতিবেদনে।
বলিউডের চিরসবুজ তারকা ধর্মেন্দ্র উননব্বই বছর বয়সেও ছিলেন প্রাণবন্ত, হাসিখুশি আর অনুপ্রেরণার প্রতীক। সেই মানুষটি এখন মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে। সোমবার রাত থেকে ছড়িয়ে পড়ে মৃত্যুর গুজব, কিন্তু পরদিন সেই খবর অস্বীকার করে পরিবার জানায় তিনি বেঁচে আছেন, চিকিৎসাধীন ও স্থিতিশীল। স্বামীকে দেখতে সকালে হাসপাতালে যান হেমা মালিনী, বড় ছেলে সানি দেওলও যান দুই ছেলে কারণ ও রাজবীরকে নিয়ে। রাতে দেখা যায় সালমান খানকে। পরিবারের সঙ্গে প্রায় আধ ঘন্টা সময় কাটান তিনি। এরপরে আসেন শাহরুখ খান, গোবিন্দ আর জাভেদ আখতার। সবাই প্রার্থনা করেন প্রিয় ধর্মপাজির দ্রুত সুস্থতার জন্য। পাঞ্জাবের মাটির গন্ধমাখা এক তরুণ থেকে ভারতীয় সিনেমার কিংবদন্তি হয়ে ওঠা ধর্মেন্দ্রর পথটা ছিল রোমাঞ্চ, সংগ্রাম আর ভালোবাসায় ভরা। উনিশশো ষাট সালে দিল ভি তেরা হাম ভি তেরে দিয়ে বলিউডে যাত্রা শুরু। তবে আসল সাফল্য আসে উনিশশো ছেষট্টি সালে ফুল অর পাত্থারের মাধ্যমে। দর্শক তাকে চিনল নতুনভাবে। রোমান্টিক নায়ক থেকে হয়ে উঠলেন অ্যাকশন হিরো। সত্তর ও আশির দশকে প্রায় প্রতিটি বড় ব্যানারেই ছিল তার সিনেমা, সবই আজ ক্লাসিক। তার সংলাপ, হাসি আর চোখের অভিব্যক্তি হয়ে উঠেছিল এক প্রজন্মের আইকন। অভিনয়ের পাশাপাশি রাজনীতির ময়দানেও ছিলেন সক্রিয়, কিন্তু পর্দার বাইরেও তার বিনয় আর সহকর্মীদের প্রতি ভালোবাসায় তাকে করেছে আরও বড়। রকি ও রানী কি প্রেম কাহিনীতে ছোট্ট ভূমিকায় আবারও দর্শকদের মুগ্ধ করেছেন তিনি। যেন বলছেন, নায়ক হতে গেলে বয়স নয়, মনটাই আসল।
शोहरत की इस चुंधिया देने वाली रोशनी में।
চিকিৎসকদের ভাষায় ধর্মেন্দ্র এখনও নিবিড় পর্যবেক্ষণে আছেন। গুজবের ভিড়ে একটাই সত্য এখন প্রতিধ্বনিত, বলিউডের হিম্যান এখনও লড়ছেন, বেঁচে আছেন। ভক্তদের প্রার্থনা একটাই, তিনি যেন আবারও ফিরে আসেন আপন আলোয়, পর্দায়, হাসিতে। Mario Sen, Showbiz Tonight.